অনেকেই প্রশ্ন করছেন এই মাদার গাছগুলো যে কেটে দিয়েছি এগুলোকেই কি সামনের বছরের জন্য বড় করব কি না? না, কখনোই তা নয়। এই চন্দ্রমল্লিকা গাছগুলি থেকে নতুন যে ডালপালা বেরোবে সেগুলিকে কেটে নিয়ে বালিতে বসিয়ে সামনের সিজনের জন্য নতুন চারা গাছ তৈরি করব। চন্দ্রমল্লিকা গাছের ফুলগুলি শুকিয়ে যাওয়ার পর মাদার গাছগুলো পরের বছরের জন্য কিভাবে সংরক্ষণ করবেন তার ফুল ভিডিও আমার ইউটিউব চ্যানেল Bong Green Nature চলে এসেছে। যারা এখনও দেখেননি চলে যান এবং ইউটিউবে ফুল ভিডিওটি দেখে নিন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে এই সমস্ত চন্দ্রমল্লিকা গাছগুলি যে কেটে দিয়েছি তারপরে কি খাবার দেব। তা চলুন খাবার কি দিচ্ছি একটু দেখে নিই। 1 লিটার জলে 100 গ্রাম সর্ষের খোল এবং 25 থেকে 30 গ্রাম ডিএপির দানা আপনারা মিশিয়ে 4 দিন পচাতে হবে। এরপর সেই 1 লিটার জল থেকে আমরা 10 লিটার সর্ষের খোল পচা জল তৈরি করব এবং অবশ্যই একটু ফাঙ্গিসাইড এতে অ্যাড করব যাতে ফাঙ্গাসের কোনো প্রবলেম না থাকে। এবার মাটির মিডিয়া হোক বা সিন্ডার মিডিয়া, আপনারা এই খোল পচা জল এবং সঙ্গে ডিএপির মিশ্রণটি প্রয়োগ করতে পারেন। এবং যদি আপনার কাছে এনপিকে 12-61-0 থাকে তাহলে ডিএপির পরিবর্তে 12-61-0 সিন্ডার মিডিয়ার ক্ষেত্রে অবশ্যই প্রয়োগ করতে পারেন। প্রত্যেক সপ্তাহে একবার করে এই খাবারটি প্রয়োগ করবেন। এর পরের আপডেট ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো দুটি এমন খাবারের ম্যাজিক্যাল মিশ্রণ যেটি স্প্রে করলে শাখাগুলো খুব দ্রুত হারে বৃদ্ধি পাবে।